হাই বন্ধুরা, আমি আজকে এসেছি এই যে পুরুলিয়া জেলার কেন্দা থানার কোনাপাড়াতে যে একটা ব্রিজ, কংসাবতী নদীর তীরে যে অসম্পূর্ণ ব্রিজ রয়েছে, অসম্পূর্ণ আর বলা যাবে না, কাজ চলছে, ইতিমধ্যেই সম্পূর্ণ হয়ে যাবে, সেই ব্রিজটা দেখানোর উদ্দেশ্যে এসেছি। এই যে দেখুন কাজ চলছে। অনেকের কৌতূহল আছে, আমাদের জেলার এই অনেকেই প্রশ্ন করেন যে ব্রিজের কাজ কত দূর, ব্রিজের কাজ চলছে। এই যে এদিকে চলছে গার্ড ওয়াল, এই যে এখানে শুরু হয়েছে কাজ। যাই হোক, বিভিন্ন কারণে বেশ কয়েকদিন কাজ বন্ধ ছিল, এই যে চলছে। এইটা দিয়ে এখানে এই যে রড সব কিছু আছে, যতটুকু পারছি আমি দেখাচ্ছি। খুব শক্তপোক্তভাবে হচ্ছে। এই যে এই দেখুন, ভেতর থেকে চলবে দেওয়ালটা, অনেক নিচের থেকে উঠছে, অনেক উপর অবধি উঠবে। এই যে ব্রিজ, এই পাশটা আছে মাটি ভরাট দিতে বাকি। এই যে দেখুন ব্রিজটা, ব্রিজের কাজটা প্রায় কমপ্লিট, কিন্তু সাইডে যে মাটি ভরাট, এটাও একটা অনেকটা কাজ। সেটা যাই হোক বন্ধ ছিল বেশ কয়েকদিন, এখন আবার চালু হয়েছে। এই যে চলছে, মানে এখন কাজ চলেনি, যাই হোক কাজের নমুনাটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক শুরু হয়েছে যখন, এরপর কমপ্লিট হবেই। বর্ষার আগেই আশা করা যায় যে মাটি ভরাটের কাজ সম্ভবত কমপ্লিট হওয়ার আছে। আর ওই পাশটা যেটা কেশরগড় দিকের পাশ, রাকাব জঙ্গল, সেটা মাটি ভরাটের কাজ হয়ে গেছে, মানে অনেকটাই কাজ হয়ে গেছে, যদিও সম্পূর্ণ এখন হয়নি, ওদিকেও কাজ চলছে। ওই যে গাড়িগুলো রয়েছে ওখানে, কতটুকু আসছে দেখা যাচ্ছে। আর এই ব্রিজ, এটা দেখানোর জন্য আজকে আমি এসেছি।
যে ব্রিজের কাজ চলছে, এটা একটা এলাকাবাসী তথা জেলাবাসীর একটু আনন্দের বিষয়। অনেক দিন হলো এই ব্রিজ উদ্বোধন হওয়া বা কাজ শুরু হওয়া, এখনও সম্পূর্ণ হয়নি, তবে ইতিমধ্যেই সম্পূর্ণ হতে চলেছে। পারাপার অনেক কষ্ট করে হতো কোনো রকমভাবে মোটর সাইকেল উপরে, এই যে উপরে ওই কোনাটাতে যেটা দাগ দেখা যাচ্ছে মাটির দাগ, সেইটাতে মাটি ভরাট করে কোনো রকমে চলতো। যাই হোক, এরপর এই যে অনেকটা জায়গা জুড়ে এদিকেও এতটা, আর নদীর এই এই পাশে এদিকেও রয়েছে অনেকটা, এদিকে তো মাটি ভরাট চলছে। এই যে মাটি কুড়ার কাজ হয়েছে, এরপর দেওয়াল বসবে, দেওয়ালের কাজ শুরু হবে। এই যে দেখা যাচ্ছে এখান থেকে নদী, রাকাব জঙ্গল। এখন আপাতত রাস্তা আছে এইটা দিয়ে, সমস্ত রকম চার চাকার যাবতীয় যানবাহন চলছে এই রাস্তা দিয়েই, এই নদীর নিচটা দিয়ে, এই যে এই ব্রিজের নিচ দিয়ে এটা দিয়ে চলে যাচ্ছে রাস্তা। ওই যে রাখাবে গিয়ে উঠছে, এটা দিয়ে চলে যায়। তাই বন্ধুরা, ভিডিওটা বড় না করে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও দেখে চলবেন। রাখি।